এখান থেকে খাঁচাটা দেখেন কতখানি ফেয়ার। এই এই গরুটা কিন্তু পরের বিয়ানে যখন বাচ্চা দিবে, তারপর যদি এই গরুটা খাবারের লোড দেয়, এই গাভীটার গায়ে কিন্তু আট মণ নয় মণ মাংস লাগবে। এই বাচ্চাটা দুই বছর পারলে নিম্নে বারো মণ মাংস লাগবে।
তা গরুটা খুব পছন্দ হয়েছে, বহুত দিন ধরে আশা ছিল ভাইয়ের জ্ঞানতে, ভাইয়ের জ্ঞানতে নিয়ে আর স্বপ্ন ছিল বহুত দিন ধরে আসা।
পানির দাম কিন্তু পানির দামে গরু।
তাহলে অনেকদিন পরে আসলাম, এসে একটা গরু, দুটো গরু নিলাম।
আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা ফার্স্ট ল্যাকটেশনের একটা ডাবল বডির গাভী, সাথে একটা দামি ষাঁড় বাচ্চা এবং একটা বকনা বাচ্চা আমরা সেল করলাম যশোর চৌগাছা। যশোরে আমার অসংখ্য খামারি ভাইয়েরা আছে এবং অনেক আপুরা যশোরে গরু নিয়ে আমাদের পালন করে। এই ভাইয়েরাও যশোর থেকে আসছে। গরুটা বাচ্চাগুলো আমরা কত টাকায় বিক্রি করলাম বিস্তারিত ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। গরুর গলা দেখেন, পায়ের খুর দেখেন, প্রতিটা নিচে বাটের কোয়ালিটি দেখেন পিওর, একদম ডবল খাঁচা, খুবই পার্সেন্টেজ ভালো। এটা দুধ পাবে এবার আঠারো কেজি, ভালো ম্যানেজমেন্ট আঠারো প্লাস করে যাবে। এই গাভীটা পরের বিয়ানে দুধ আসবে বাইশ তেইশ, তিন নম্বর বিয়ানে পঁচিশ প্লাস করে যাবে, ফার্স্ট ক্লাস মানের। আর সাথে একটা অনেক হাই পার্সেন্টের বকনা বাচ্চা সংগ্রহ করছে ভাইয়ারা, শঙ্কর ফ্রিজিয়ান, যে আমরা উন্নত জাতের দুধের গরুগুলো বিক্রি করি, সেই বাচ্চা খুবই পছন্দের বাচ্চা আমার এগুলা। এই বাচ্চাগুলা যে খামারেই যায় না কেন, আল্লাহ দিলে তার ভবিষ্যৎ গড়ে ওঠে। একদম পিওর বার্ড, গলা, পার্সেন্টেজ, এই দেখেন মান কি, বার্ডের সাইজ কি, সেই রকম। থাক থাক থাক, নড়াচড়া বেদবি কিচ্ছু করবে না, একদম পিওর। যারা এরকম ভালো বাচ্চা কিনবেন আমার সাথে যোগাযোগ করবেন, এরকম অসংখ্য ভালো ভালো বাচ্চা আমার খামার থেকে আপনারা পেয়ে যাবেন। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv. সবার কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন। আমার সাথে Facebook এ অ্যাড হতে পারেন শাহিন রেজা রুবেল। আর আমাদের পেজটা হলো Jannat dairy farm J D F T V. অবশ্যই পেজে প্রতিনিয়ত চোখ রাখবেন, প্রতিনিয়ত আপডেট ভিডিও পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমারে আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমাদের এখানে প্রতিদিন অসংখ্য নতুন পুরাতন অনেক খামারি ভাইয়েরা আসে। এই ভাইয়েরা আমাদের নতুন খামারে অ্যাড জয়েন হইলো, যাতে ভালো ভালো গাভী দিয়ে খামার শুরু করতে পারে। তাই আপনারা যারা গাভী কিনবেন আসবেন, দেখবেন এক একটা গাভী এক এক দাম, এক এক জাত, এক এক পার্সেন্টেজ আছে, বিভিন্ন দামের গরু আছে। আপনারা যারা যে ধরনের গরু কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন। তবে যারা যশোর থেকে গাভী কিনতে চায় সবার উদ্দেশ্যে কিছু বলেন, এবং গরু এবং বকনা বাচ্চারা কত টাকায় কিনলেন একটু বলেন।
আসসালামু আলাইকুম, আমরা জান্নাত ডেয়ারি ফার্মে আসলাম নীলফামারী ডোমার। আমাদের গরু পছন্দ হয়েছে, আমরা এই গরুটা নিলাম, সাথে একটা বকনা নেওয়া হলো। তা গরুটা খুব পছন্দ হয়েছে, বহুত দিন ধরে আশা ছিল ভাইয়ের জ্ঞানতে, ভাইয়ের জ্ঞানতে নিয়ে আর স্বপ্ন ছিল বহুত দিন ধরে আসা।
পানির দাম কিন্তু পানির দামে গরু।
তাহলে অনেকদিন পরে আসলাম, এসে একটা গরু, দুটো গরু নিলাম।
কত টাকা নিয়েছেন দুইটা গরু? তিন লাখ তিরিশ হাজার টাকা গাভী এবং বাচ্চা।
দুটা গরু হলো।
এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, এই বাচ্চাটা যদি ভাইয়া দুইটা বছর পালে, বাচ্চার রুমটা দেখেন, এক হাত দুই হাত আড়াই হাত লম্বা আছে। এই দেখেন, এটা যদি তৈয়ার হয়, এর মায়ের প্রথম বিয়ান কিন্তু এটা, প্রথম বিয়ানের গাভী কিন্তু এটা। এখান থেকে এর খাঁচাটা দেখেন কতখানি ফেয়ার। এই এই গরুটা কিন্তু পরের বিয়ানে যখন আহ বাচ্চা দিবে, তারপর যদি এই গরুটা খাবারের লোড দেয়, এই গাভীটার গায়ে কিন্তু আট মণ নয় মণ মাংস লাগবে। এই বাচ্চাটা দুই বছর পারলে নিম্নে বারো মণ মাংস লাগবে। কোন দিকে গাভীর মধ্যে লস আছে? এই যে বকনা বাচ্চাটা প্রথম বিয়ানে বিশ প্লাস করবে। এরকম যারা ভালো গাভী কিনবেন যোগাযোগ করবেন। আর গরুটার পায়ের দাঁড়ানোর খুঁটি, পায়ের গঠন, লেস, পার্সেন্টেজ গরুটা দেখেন ফার্স্ট ক্লাস মানের। তা দুইটা গরু আমরা নিজ দায়িত্বে পাঠা দেবো। ভাইয়ার আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিল, আমরা নিজ দায়িত্বে খুবই কম ভাড়া আমরা যশোর পৌঁছায় দিব। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।